ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে খুবই সুন্দর একটা কটনের কোট সেট নিয়ে আসলাম। কটনের একটা কোট সেট নিয়ে আসলাম, আশা করি দেখা মাত্র আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কোট সেট হবে, খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
এক্সেল পাই।
দেখেন এটা কিন্তু আপনার এখানে কিন্তু একটু বেনি মতো করা আছে, খুবই সুন্দর স্টাইলিশ কোট সেট পেয়ে যাবেন। এর সামনে পিছনে ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে
এটা ইঞ্চি বাই ইঞ্চি কত একটু দেন তো, এটা মাইপা তো একটু
উনি যেটা আনছে ওটা খুলে।
যাবেন। আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পাবেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওটা এক্সেল
খুবই চমৎকার। এগুলো কিন্তু কোমর হিপ টিপগুলো অনেক বড় হবে, অনেক বড় সাইজের হবে।
এটা আছে চুয়াল্লিশ।
যারা একটু হেলদি আপুরা আছেন তারাও কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন।
তাহলে অন্য জিনিস দেখ, এটা অন্য কালার নেই, এটা আরো কালার আছে, এগুলো কালার নেই,
একটা আছে কালার, এটা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, খুবই ইউনিক, একেবারে
এগুলো কালার নেই।
দেখো এই কালার গুলা
আনকমন ডিজাইন, আনকমন
পরে দেখেন, উপর
দেখো, এই যে এই কালারটা
ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
দিয়ে পরে দেখেন।
কাপড়টা এত আরাম পরে, কাপড়টা পরে এত আরাম, চিন্তাই করতে পারবেন কি
এই কালারটা সুন্দর লাগে।
এটা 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 অন্য
পরিমাণ আরামদায়ক কাপড় এটা। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে
আর এটা যদি অন্যটা চয়েস করে দিত না,
হ্যাঁ, অন্য
খুবই
ঠিক আছে,
ডিজাইন।
সুন্দর ইউনিক টু পিসের একটা কোট সেট পেয়ে যাচ্ছেন।
অন্যটা চয়েস, অন্যটা আবার দেখো তোমরা তোমার ভালো লাগে।
এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
আপনাকে একটা ট্রেন্ডিং জিনিস দেখেন, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র এগারো, এটা হলো খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন, মূলত আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপনার শোরুমের জন্য, যারা অনলাইনের জন্য শোরুমের জন্য যারা নেবেন তাদের কিন্তু হোলসেলে নিয়ে নিতে পারবেন।
দেখেন আপনি জামাটা
কারণ আমাদের দোকানটাই মূলত হোলসেল দোকান। আমরা ভিডিওটা দিচ্ছি মূলত বিভিন্ন দোকানদাররা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য মূলত ভিডিওগুলো দেওয়া।
সাদা মালটা দে, এটা
যারা আপনারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারবেন।
এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি। ঠিক কত
এটা খুচরা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এত সুন্দর কোর্সেট, খুবই চমৎকার কোর্সেটটা পেয়ে যাচ্ছেন। এটা হাতে পেলে বুঝবেন এটা কত উন্নত মানের কোয়ালিটি ফুল কোর্সেট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এত সুন্দর টু পিসটা পেয়ে যাবেন।
দেখছেন, ওনার বডি আছে চল্লিশ, আমি দিচ্ছি চুয়াল্লিশ, চার ইঞ্চি বেশি।
এই একটা কালার দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, চমৎকার কালার পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা।
কি বলবো হবে না, আপনি একটু উপর দিয়ে পরেন, সমস্যা নেই। আপনি ড্রেসটা একটু উপর দিয়ে পরেন।
তা আমাদের যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি যেন আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন।
বডি আছে চল্লিশ, আছে চুয়াল্লিশ,
আমাদের ঠিক ঢাকা শোরুমের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika.
এটা চুয়াল্লিশ।
Eastern Mallika আসলে আমাদের AME Garments শোরুমটা পেয়ে যাবেন।
একচল্লিশ উনি তোমার এটা এরকম উনি।
তারপর ভাইয়ারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।